কিন্তু আল্লাহ নবী বলেন যে নামাজ পড়লে, নামাজে দাঁড়ালে, নামাজে রুকু সিজদা করলে আমার দিল ঠান্ডা হয়ে যায়, আমার চক্ষু ঠান্ডা হয়ে যায়, আমার চোখ ভরে যায়, দিল ভরে যায় নামাজের দ্বারা। কি নামাজ নসিব হয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ এই নামাজ আমাদেরকে দান করেন। প্রিয় নবী যেভাবে পড়তেন সেভাবে তো আমরা পড়তে পারবো না, বাকি উম্মতের মধ্যে, উম্মতের অংশে আল্লাহ তাআলা যতটুকু রাখছেন, উম্মতের যারা নেককার পরহেজগার আল্লাহওয়ালা মানুষ, তাদের যে নুরানি সেজদা, নুরানি কিয়াম রুকু, আল্লাহ তাআলা সেই সেজদা কমাস কাম আমাদেরকে দান করেন, সেই রুকু দান করেন। এক বুজুর্গ ছিলেন ভারতে, হযরত ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি। ওনার সাথে দেখা করতে গেছিলেন জমানার মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। দেখা করতে গেলে উনি বলছিলেন, মাওলানা আশরাফ আলী, একটা গোপন কথা বলি, যে যখন সেজদায় যাই তো এত মজা পাই, এত মজা পাই, এত আনন্দ পাই, এত স্বাদ পাই যে মনে হয় আমি থাকি সেজদায় আর মাওলার হাত থাকে আমার পিঠে। মা যেভাবে নিজের সন্তানকে কোলে নিয়ে বুকের সাথে জড়াই ধরে পিঠের ভিতরে হাতায় আনা আদর দেয়, তাই না বলেন? তো আমি নামাজে থাকি সেজদায় আল্লাহর কদমে, আমার কাছে এমন মনে হয় আল্লাহর রহমতের হাত আমার পিঠের উপরে থাকে, আমাকে আদর দিতে থাকেন, আমাকে পেয়ার দিতে থাকেন, ভালোবাসা দিতে থাকেন। হ্যাঁ, হযরত মাওলানা ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আল্লাহওয়ালা লম্বা লম্বা সিজদা দিয়ে নামাজ পড়তেন, লম্বা লম্বা সিজদা দিয়ে নামাজ পড়তেন, লম্বা লম্বা রুকু করতেন। শেষ বয়সেও এই অবস্থা ছিল, কিয়াম করতেন বড় লম্বা। তো ছাত্র একবার জিজ্ঞেস করছেন, এত লম্বা সিজদা দেন, এত লম্বা রুকু দেন, একটু সংক্ষিপ্ত করেন। তো হযরত ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, এটা কোনো সাহাবাদের যুগের ঘটনা বলতেছি না ভাই, এ অল্প কয়েকদিন আগের মানুষ এনরা। এমন না যে ওনরা সাহাবাদের জমানার মানুষ ছিলেন, ওই জমানার মানুষই এমন হইতেন তো ওনরা এমন, এ অল্প কয়েকদিন আগের ঘটনা। তো উনি বলেন, ভাই নামাজে যখন দাঁড়াই তো এত মজা পাই, রুকুতে যখন যাই এত মজা পাই, সিজদায় যাই এত মজা পাই যে আমার রুকু সিজদা থেকে মাথা উঠাইতে ইচ্ছা করে না, আমি উঠাইতে পারি না মাথা, এত স্বাদ পাই। একটা হলো দায়িত্ব পালন করা, আর একটা হলো মহব্বতের সাথে দায়িত্ব পালন করা। দুইটার ভিতর ভিন্নতা আছে কি নাই বলেন? মা অসুস্থ বাসাতে, মার সেবা যত্ন ছেলের জন্য করাই দায়িত্ব, করতে হবে। এখন মা আমার, আমি করব না তো করবে কে? আমার মাথায় পড়ছে, আমি এই বোঝা বহন করব না তো উঠাবে কে?
এই ফিকির নিয়ে আমার খেদমত করা। আর একটা হলো মা এবং বাবার সেবা যত্ন করে, খেদমত করে, যে আমার মা, আমার বাবা, আমার জন্মদাতা বাবা, আমায় পেটে ধারণকারিণী মা, এদের সেবা যত্ন আমার আল্লাহর খুশির জরিয়া, আমার মাওলার সন্তুষ্টির জরিয়া, এদের সেবা যত্ন করলে আমি জান্নাত পাবো, সেই আশা আবেগ নিয়ে একটা সন্তান খেদমত করে। দোনোটার মধ্যে ব্যবধান আছে কি নাই বলেন? একটা হলো দায়িত্ব পালন করা, আর একটা হলো মহব্বতের সাথে দায়িত্বটাকে নিভিয়ে নেওয়া। নামাজ ফরজ পড়তে হবে, না হয়তো বাস পড়বে পিঠে। নামাজ তো পড়তে হবে, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। নামাজ না পড়লে সেটা মানুষই না, সেটা কোনো ধর্মের লোকই না। আল্লাহ নবীর কাছে সাহাবাদের এক দল আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান হব কিন্তু নামাজ পড়বো না, এবং মালের যাকাত দিব না, এবং জিহাদের ময়দানে যাব না। আল্লাহ নবী বললেন, তোমরা মালের যাকাত দিবা না, জিহাদের ময়দানে যাবা না, এই দুইটা মানলাম, কিন্তু নামাজ পড়বা না এটা মানতে পারলাম না। কেন? ওইটা কোনো মানুষই না, ওই ধর্ম কোনো ধর্মই না। যে ধর্মে নামাজ নাই ওইটা কোনো মানুষই না, যে মানুষের জীবনে নামাজ নাই। অতএব জেহাদে যাবা না এটা মানলাম, মালের যাকাত দিবা না এটা মানলাম, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে নামাজ পড়বা না এটা মানতে পারলাম না। এই শর্তে মুসলমান বানাইতে আমি রাজি না। মানে মুসলমান যদি হইতে চাও তো নামাজ পড়তে হবে, আর নামাজ যদি না পড়তে চাও তাহলে মুসলমান হয়ে লাভ নাই তোমার, যাও তুমি ইসলাম থেকে দূরে থাকো। কথা বুঝতেছেন? মুসলমান যদি হতে চাও কি পড়তে হবে? নামাজ। আর নামাজ যদি পড়তে না চাও তো ইসলামের পতাকা তলে আসার তোমার কোনো দরকার নাই, দূরে থাকো। পরে ওই লোকগুলো তায়েফ থেকে আসছিলেন, এরা আল্লাহ নবীর হাতে মুসলমান হয়েছেন যে হ্যাঁ আমরা নামাজ পড়বো কিন্তু মালের যাকাত দিব না এবং জেহাদে যাব না। আল্লাহ নবী তাদেরকে মুসলমান বানাইলেন এবং পাশের সাহাবীদেরকে বললেন, ওরা যখন ইসলাম গ্রহণ করবে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তো ওদের দিলের ভিতরে ইসলাম এমন ভাবে গেঁথে যাবে, ওরা নামাজও পড়বে, জিহাদও করবে এবং নিজের মালের যাকাত ওরা হিসাব করে দিবে। হযরত জাবের বলেন, আমি প্রিয় নবীর জবানে এই কথা শুনলাম। আল্লাহ নবী বলেন, তাই দেখা গেল। আল্লাহু আকবার। নামাজ পড়বে না, রোজা রাখবে না, জিহাদে যাবে না, এই শর্তে মুসলমান হইতে আসছে। যখন মুসলমান হইছে তো কি নামাজ আর কি জিহাদ আর কি যাকাত, আমার বন্ধু আল্লাহর জন্য সব বিলীন করে দিয়েছেন, এরা সব উৎসর্গ করে দিয়েছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, শুনলেন বালক ছেলেদের মুখে একটা ছেলে আরেকটা ছেলেকে ডেকে বলে, এই লোকটারে চিনিস? এই যে হেঁটে যাচ্ছে ইনি কে জানো? বলল, না জানি না। বলল, ইনি ইমাম আজম আবু হানিফা। উনি ওই মানুষ যিনি ফজরের নামাজ এশার উজু দিয়ে পড়েন। ইমাম আজম আবু হানিফা এই বাচ্চাদের মুখ থেকে এই কথা শুনলেন যে দুইটা বাচ্চা পরস্পরে এই আলাপ করতেছেন। ইমাম আজম আবু হানিফা বলেন যে আমার কানে আওয়াজ আসার সাথে সাথে আমি এক প্রতিজ্ঞা করলাম যে মানুষ আমার ব্যাপারে এরকম ধারণা রাখে, তাহলে তো আমার দিলের, আমার কোমরে শক্ত গামছা বেঁধে নেওয়া উচিত আল্লাহর বন্দিগির জন্য, যাতে মানুষের ধারণা আমার ব্যাপারে ভুল না হয়। আমি সেই দুইটা বালকের কথা শোনার পরে আমি নিয়ত করে নেই জীবনে আর কোনোদিন রাতে ঘুমাবো না, আল্লাহর বন্দিগির ভিতরে ব্যয় করে দেব পুরোটা জীবন, আল্লাহর বন্দিগির ভিতরে কাটাবো, আর কোনোদিন ঘুমান নাই, আর কোনোদিন বিছনায় পিঠ লাগান নাই রাত্রে বেলা। এভাবে জীবন কাটাইছেন। বাইতুল্লাহর হজে গেছেন, এক লোক এসে দোয়া চাইতেছে, হুজুর আমি অনেক মুসিবতে, অনেক অনেক পেরেশানিতে, টাকা পয়সা নাই, একটু দোয়া করেন, আমি অসুস্থ, আমার বাসায় অসুস্থ, অমুক তমুক, অভিযোগ আর অভিযোগ। হযরত ইমাম আজম আবু হানিফা ওনার কথা শুনতে শুনতে নিজের মাথায় চুলকানি হইতেছিল, হঠাৎ টুপিটা খুলছে। টুপিটা খোলার পরে ওই ব্যক্তি তাকাই দেখতেছে ইমাম আজম আবু হানিফার মাথার উপরে এত বড় একটা ফোড়া, ঘাও হইয়া পুরাটা রক্তাক্ত হইয়া আছে, ওর উপরে বানিশ করা। ওই ব্যক্তি দেখা হয়রান, বলল, হুজুর আপনি এই ফোড়া নিয়ে আল্লাহর ঘরের তাওয়াফ করতেছেন আর এভাবে লম্বা লম্বা সেজদা দিয়ে রাত জেগে নামাজ পড়েন, আপনার কাছে এত অভিযোগ নিয়ে আসলাম, আপনার দিলে কোনো ব্যথা নাই, কোনো প্রেরণা নাই। তো ইমাম আজম আবু হানিফা বললেন, আমার দিলের ব্যথা প্রেরণা আমি কি বলবো, আমার জীবনের কোনো হক তো আমি মাওলার জন্য আদায় করতে পারি নাই। যিনি এতদিন আমাকে খাওয়াইলেন, পাললেন, পুষলেন, এত কিছু দিলেন, আমার জীবনের কোনো একটা হকও তার বন্দিগির দ্বারা আদায় করতে পারি নাই। এবং বললেন বাইতুল্লাহর দিকে তাকাইয়া, এলাহি মা আবাদনাকা হক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হক্কা মারিফাতিক। হে আল্লাহ, আপনার বন্দিগি যেভাবে করার দরকার ছিল আমার দ্বারা সেটা হয় নাই, আমি সেটা পারি নাই। তু বারায়ে বন্দিগি হে ইয়াদ রাখ, আমাকে আপনাকে আল্লাহ বানাইছেনই তার বন্দিগির জন্য, তার গোলামের জন্য। এখন আমরা লাগছি দুনিয়া কামানোর জন্য, দুনিয়া বানানোর জন্য, যেটা ছিল আমাদের সৃষ্টির উদ্দেশ্য সেটাকে হারাই ফেলেছি।